এক সাহাবী নবীর মুন্দি নমাজ ফরিগি। নবী হদ্দে, নামাজ আবার ফর, তুই নমাজ ন ফরস। আবার নবীর মুন্দি নমাজ ফরিয়ে। নমাজ শেষর বাদে হদ্দে, নবী হদ্দে, নমাজ আবার ফর, তুই নমাজ ন ফরস। আবার নমাজ ফইজ্জে, আবার তুই নমাজ ন ফরস, আবার ফর। তিনবার ফরি বাদে হদ্দে, হুজুর কেন অইয়ে দে, আঁই কিছু ঠার ন ফাইলাম। আঁই একে একে তিনবার নমাজ ফইল্লাম, ইয়াত্তু ভালা নামাজ আঁই ন জানি। নবী হদ্দে, ইয়া তুই যেন্ডইল্লা নমাজ ফরিয়স এন্ডইল্লা নামাজ নয়। নামাজর মাঝে রুকু সিজদা ইন যথাযথ নয়। তুই সিজদার মাঝে এক্কানা দেরি ন গরিবি নে, রুকুর মাঝে এক্কানা দেরি ন গরিবি নে, ভালা গরি সোজা ন অবি নে, কুরাই আধার হাবান টক্কর টক্কর কি নমাজ ফরিয়স যে? নামাজর মুসল্লিও দুই ডইল্লা, হদুন নামাজি আছে দে আস্তে আস্তে নামাজ ফরে, আর হদুন নামাজি আছে টুকুর টুকুর নামাজ ফরে, ঠিক কিনা? আস্তে আস্তে নামাজ ফরানি, সিজদার মাঝে মজা ফানি, রুকুর মাঝে মজা ফানি, এইন বেগ্গিন শিকা দে হনে? তরিকতত আইলে নবীয়ে শিকাইল দে হাম ইন। সইদার মাঝে মজা ফাইবান। অনে যদি মালিকরে খেয়াল গরি যেতে অনে নাকত কুয়াল্লান সিজদার মাঝে দিবান। আল্লাহ, অনে আঁরে জিয়াতা রাইক্কন দে, অনে আঁরে ফুসি দিয়ন দে, অনে আঁরে সুস্থ রাইক্কন দে। আঁর বান্ধবী মরি গিয়ে গই দে ন অনে, আঁর বন্ধু অক্কল আঁই হাঁদত গরি দাফন গরি আইস্যি দে ন অনে। ও আল্লাহ, আঁরে বাগান কেনে দিলি, মাইনষে ফোয়া ন ফাদ্দে হাইন্দে হাইন্দে মরি যার গই, আঁরে এদুন ফুজি কেনে দিলি ইয়া? আল্লাহ, মানুষ অর্ধাঙ্গ অইয়ে দে, প্যারালাইসিস অইয়ে দে, ঠা মারের দে, আঁরে সুস্থ কেনে রালিয়া? ও আল্লাহ, অনর উগ্গা মন মতো সইদা দিতে ন জানির আঁই। আল্লাহ, আঁই তো নমাজ ফরিত ন জানির, অনরে গোলামি গরিত ন জানির। যেন্ডইল্লা জানি এন্ডইল্লা উগ্গা সইদা লসনা বুলি হই আল্লাহর দরবারত নাক্কত কুয়াল্লা নিয়ে ঘষা দিয়েনে যেতে এড়ে থাকিবা, ইয়াদ গরিবা দে। হদ্দে হুজুর, সইদার মাঝে বউর হতা মনত ফইল্লে কেন অইবো? ও বাজি, সইদার মাঝে বউর হতা মনত ফরে দে, আঁরে ফুজি দিয়ো, আঁরে বউ দিয়ো, আঁরে সুস্থ রাইক্কো, আল্লাহ আঁরে যে নিয়ামত দিয়ো, আঁই তো অনর গোলামি গরিত ন ফারির। ও আল্লাহ, শুকুরিয়ার উগ্গা সইদা দিদ্দিয়া, ও মালিক, আঁর সইদা উয়াক্কা লও না। এইন যেতে মনে মনে কল্পনা গরি যেতে সইদার মাঝে যাইবা, বিশ্বাস গরন সইদার মাঝে এমন মজা ফাইবা দে, সইদাত্তু উইট্টো মনে ন হইবো, আরো এক্কা বেশিক্ষণ থাকিয়েনে মালিকরে আরো দোয়া গরিয়েনা। আল্লাহর পয়গাম্বর সইদার মাঝে দোয়া গইত্তো দে, আল্লাহর পয়গাম্বর সইদার মাঝে দোয়া গইত্তো দে। আঁরা এন্দিলা সইদার মাঝে যদি দোয়া গরি, আঁরার আল্লাহ নিয়ামত দিয়ে দে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আঁর নিয়ামত ফাইয়ো দিন শুকুরিয়া গরো, শুকুরিয়া সইদাত যেতে লুডি ফরিবান, বিশ্বাস গরো সইদার মাঝে মজা ফাইবান। অনে পীর সাব হুজুরত্তু জিকির শিক্কন, হুজুরে বউত ডইল্লা জিকির শিকাইয়ে, উগ্গা জিকির শিকাইয়ে দে, এনগরি ঠেঙরে লেট্টা ফারি বইবা দে, চাইর মিক্কা চাইরগুয়া জিকির, আল্লাহ, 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 আল্লাহ। মনে মনে খেয়াল গরিবো, ও আল্লাহ, উত্তর সাইডেও অনে আছন, দইন সাইডেও অনে আছন, সামনে দিয়েও অনে আছন, ফিছর দিয়েও অনে আছন। এন্ডইল্যা চারিমিক্কা আল্লাহ আল্লাহ গরি গরি যেত্তে অনে জিকির মারিবান, কল্পনা আঁর আল্লাহ বিয়াগ্গুয়া আছে, ও আল্লাহ অনে বউগ্গুয়া দেখতে লাইগ্যন, আঁরে এক্কা কবুল গরি লও, হই যেত্তে জিকির গরিবা, উঠতে মনে ন হইলেও জিকিরত মজা ফাইবা, ঠিক কিনা হঅ? ও বাজি অল, এইন এরি শিকা দে, এইন ভিতরত্তু বাইর দে, এইন বারে ফা ন যা, এইন বাতিনি ফন্না, এইন এডে ফরা দেয়া। রসুলে পাকে হইয়ে দে হাদিস মনত আছে না, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত। নামাজ পড়ে পড়ে আমার চোখ জুড়াতে আমার ভালো লাগে।